প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের English For Today আজকের জন্য ইংরেজি ক্লাস 2 দ্বিতীয় শ্রেণী পড়াবো। কন্টেন্টস সূচিপত্র। ইউনিট 1, অধ্যায় 1, Greetings, Introductions and ফেয়ারওয়েলস, শুভেচ্ছা, পরিচয় এবং বিদায় জানানো। আমি এর আগে তোমাদের লেসন 1 Greetings পড়িয়েছি, এখন পড়াবো লেসন 2 পার্ট 2 Introductions পরিচয়, পেজ 4 পৃষ্ঠা 4। ইউনিট 1 অধ্যায় 1, Introductions পরিচয়, লেসন 2 পার্ট 2। শিক্ষার্থীরা, এর আগে তোমাদের আমি শুভেচ্ছা পড়িয়েছি, এখন পড়াবো পরিচয়। কিভাবে একজন ছাত্রছাত্রী অপরজন ছাত্রছাত্রীর সাথে পরিচয় হতে পারে, এইখানে ডায়লগের মাধ্যমে সেই বিষয়টি তোমাদেরকে বোঝানো হয়েছে। চলো পড়ি। দেখো এতে কি দেওয়া আছে, লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং পুনরাবৃত্তি করো। এখানে তোমাদেরকে শুনে এবং শুনে আবার পুনরায় বলাকেই পুনরাবৃত্তি বোঝানো হয়েছে। লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, রিপিট অর্থ পুনরাবৃত্তি করা। দেখো এইখানে প্রথম একটি মেয়ের নাম দেওয়া আছে, ফাতিহা। দেখো ফাতিহা কি বলছে, হ্যালো অসীম, হ্যালো উহে Asim, how are you today, আজকে তুমি কেমন আছো। দেখো এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তার মানে ফাতিহা প্রশ্ন করেছে অসীমকে। হ্যালো অর্থ উহে, অসীম হলো ছেলেটির নাম, হাউ অর্থ কত, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। দেখো এবার ফাতিহার উত্তরে অসীম কি বলছে, হাই ফাতিহা, হ্যালো ফাতিহা। অর্থাৎ এখানে উপরে দেখো ফাতিহা হ্যালো বলেছিল, আর হ্যালোর পরিবর্তে এখানে অসীম বলেছে হাই। হ্যালো বা হাই যে কোনো একটি বলে সম্বোধন করা যায়। ফাতিহা হলো মেয়েটির নাম।
I am good, আমি ভালো আছি। অ্যান্ড you, আর তুমি। এখানে দেখো অসীমও প্রশ্নবোধক চিহ্ন দ্বারা প্রশ্ন করেছে ফাতিহাকে। আই অর্থ আমি, এম অর্থ হই, গুড অর্থ ভালো, অ্যান্ড অর্থ এবং, ইউ অর্থ তুমি। এইবার দেখো ফাতিহা কি বলছে। ফাতিহা, I am fine, আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ তোমাকে। আই অর্থ আমি, এম অর্থ হই, ফাইন অর্থ ভালো, thank অর্থ ধন্যবাদ, ইউ অর্থ তোমাকে। অর্থাৎ এখানে ফাতিহা বলেছে যে ফাতিহা ভালো আছে আর অসীমকে ধন্যবাদ জানিয়েছে। দেখো অসীম কি বলছে। অসীম, that's great, দারুণ। দেখো এখানে আশ্চর্যবোধক চিহ্ন দেওয়া আছে। দেখো দ্যাটের সাথে এখানে এস যুক্ত করা হয়েছে। এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে that is. Is না লিখে এখানে দেখো এস সংক্ষেপ রূপে দেওয়া হয়েছে। দ্যাট অর্থ ওই, ওইটা বা ওই, আর এখানে ইজ অর্থ হয়, হয়, গ্রেট অর্থ দারুণ বা ভালো। দেখো ফাতিহা কি বলছে। How old are you, তোমার বয়স কত? এখানে ফাতিহা অসীমকে প্রশ্ন করেছে যে তার বয়স কত। হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, আর অর্থ হই, ইউ অর্থ তুমি। দেখো অসীম বলছে I am 8, আমার বয়স 8। How about you, তোমার। দেখো প্রশ্নবোধক চিহ্ন দ্বারা এখানে অসীম ফাতিহাকে প্রশ্ন করেছে, মানে ফাতিহার বয়স কত। আই অর্থ আমি, এম অর্থ হই, 8 অর্থ 8, হাউ অর্থ কত, অ্যাবাউট সম্পর্কে, ইউ অর্থ তুমি। মানে এখানে how about you দ্বারা তোমার কথাটি বুঝিয়েছে সংক্ষেপে। এবার দেখো ফাতিহা বলছে I am 7, আমার বয়স 7 বছর। তার মানে ফাতিহার বয়স 7 বছর। আই অর্থ আমি, এম অর্থ হই, 7 হলো 7। এখানে দেখো একই ক্লাসের ছাত্রছাত্রীদের মধ্যে দেখো অসীমের বয়স হচ্ছে 8 বছর, ফাতিহার বয়স হচ্ছে 7 বছর। তার মানে এখানে একই ক্লাসে পড়লেও অনেকের 1 বছর বা 2 বছর বাদ পড়ে, তাই এখানে বয়স একজনের চেয়ে একজনের একটু বেশি বা কম হতে পারে।
দেখো বিতে কি দেওয়া আছে, Now complete the following dialogue. এখন কথোপকথনটি সম্পূর্ণ করো। নাও অর্থ এখন, কমপ্লিট অর্থ সম্পূর্ণ, দা দ্বারা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, ফলোয়িং হলো অনুসরণ করা, ডায়ালগ হলো কথোপকথন। Use your name or age in the blanks. খালি ঘরে তোমার নাম অথবা বয়স লেখো। এখানে দেখো নিচে কিছু ব্লাঙ্কস অর্থ হলো শূন্যস্থান, শূন্যস্থান দেওয়া আছে। এইখানে তোমার নাম আর বয়স ব্যবহার করে উপরে যে আমরা ডায়লগ বা কথোপকথন পড়েছি, এখানেও ঠিক এইভাবেই ডায়লগটি পড়তে বলা হয়েছে। দেখো ইউজ অর্থ ব্যবহার করা, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম, অর হলো অথবা, এজ হলো বয়স, ইন ভিতরে, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, ব্লাঙ্কস হলো শূন্যস্থান। দেখো এখানে এ ও বি দ্বারা দুটি চরিত্রকে বোঝানো হয়েছে। দেখো এখানে এ ও নিচে বি দ্বারা দুইটি চরিত্রকে বোঝানো হয়েছে। এখানে এ যে এখানে আছে সেটিকে তোমরা তোমাদের নিজেদেরকে মনে করবে, বি মানে তোমাদের অপর পাশের ছাত্রছাত্রী বা তোমাদের বন্ধু বান্ধবীদেরকে মনে করবে। এখানে দেখো তোমাদের সুবিধার্থে আমি এখানে আমার পরিচয়টি দিব, তোমরা তোমাদের পরিচয়টি বসাবে। প্রথমে দেখো এ কি বলছে, মানে তুমি নিজে কি বলছো। হ্যালো শুভ, ওহে Shubho, how are you today, আজ কেমন আছো তুমি। দেখো এখানে প্রশ্ন করা হয়েছে, তার মানে আমরা হ্যালোর পরে এখানে শুভ নাম ব্যবহার করেছি। এবার দেখো বি কি বলছে। বি হলো ধরো তোমার কোনো বান্ধবী। এইবার দেখো বি বলছে, বি তোমাকে সম্বোধন করবে। এখানে আমি আমার সুবিধার্থে আমার নামটি বসাবো। হাই ইভা, উহে ইভা, I am good, আমি ভালো, অ্যান্ড you, আর তুমি। মানে এখানে দেখো যে শূন্যস্থানে, এখানে শূন্যস্থানে আমি আমার নাম বসিয়েছি। বি সে আমার নামটি সম্বোধন করেছে। I am good মানে আমি ভালো আছি, বি বলতেছে। অ্যান্ড you, এবার বি তোমাকে প্রশ্ন করছে, মানে আমার নামটিকে আমি এখানে বসিয়েছি, আমাকে প্রশ্ন করছে যে আমি কেমন আছি। এবার দেখো এ কি বলছে, এ মানে হলো আমি।
I am just fine, আমি ভালো আছি। দেখো এখানে আমি বলেছি যে আমি ভালো আছি। আই অর্থ আমি, এম অর্থ হই, জাস্ট মানে বেশ, ফাইন অর্থ ভালো। দেখো এখানে বি কি বলছে, that's great, চমৎকার। দেখো এখানে আশ্চর্যবোধক চিহ্ন দেওয়া আছে। দ্যাটস এর সাথে দেখো দ্যাটের সাথে এখানে ইজ ব্যবহৃত হয়েছে, তাই সংক্ষেপে ব্যঙ্গে এখানে এস যুক্ত করা হয়েছে। দ্যাট অর্থ ওই, ইজ অর্থ হয়, গ্রেট অর্থ ভালো বা চমৎকার। এখানে that's great চমৎকার অর্থে ব্যবহার করা হয়েছে। দেখো এবার একই বলছে, how old are you, তোমার বয়স কত। দেখো এখানে প্রশ্ন করা হয়েছে। হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি। এবার দেখো এ এর উত্তরে বি কি বলছে, I am 7 মানে এইজ, তার এখানে দেখো 7 বছর। আই অর্থ আমি, এম অর্থ হই, 7 হলো 7, এইজ হলো বয়স। How about you, তোমারটা বলো। এবার দেখো বি বলছে তার নিজের বয়সটা সে বলেছে যে 7 বছর, সে আবার একে জিজ্ঞাসা করছে যে তা এর বয়স কত। দেখো এ কি বলছে, শুভ, শুভ। এখানে দেখো উম দ্বারা আমরা কোনো কিছু বলতে গেলে আমরা ও, ও, উম মানে এইসব কিছু যে বোঝাই কথার মধ্যে সেটি কি বোঝানো হয়েছে। এখানে দেখো এ শুভর নাম নিয়েছে যে Shubho, I am 8 years old, আমার বয়স 8 বছর। দেখো সিতে কি রয়েছে, Now in pairs act out the dialogue, এখন যুগলভাবে কথোপকথনটি অভিনয় করো। নাও অর্থ এখন, ইন ভিতরে, পেয়ার্স হলো যুগলভাবে, অ্যাক্ট আউট অভিনয় করা, the dialogue হলো কথোপকথনটি। মানে এখানে তোমাদেরকে বুঝিয়েছে উপরে যে আমরা ডায়লগগুলো তোমাদেরকে পরে শিখিয়েছি, এখন সেইগুলোকে তুমি ও তোমার বন্ধু বা বান্ধবী মিলে অভিনয় করে শিখবে বা এইগুলোকে পুনরাবৃত্তি করবে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।